আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? ফাইনাল ডিকে পেজের পক্ষ থেকে আপনাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা। তো আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, ওইটা নিয়ে আমরা আলোচনা করব, কথা বলবো।
যে আমরা বিক্রি করি, কিন্তু আমাদের ওয়েবসাইট নেই, আমরা শুধু অনলাইনে সেল ইয়ে করি বা হোয়াটসঅ্যাপে
বাংলাদেশে আপনারা লক্ষ টাকা দিয়ে ঘর করেন, টাইলস করেন, রং করেন, কিছু কেমিক্যাল সম্বন্ধে কথা বলবো। তো আমরা একটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এপক্সি কাস্টার টাইলস ফুটিং। মূলত এই প্রোডাক্টটা হচ্ছে আপনার যারা ঘরের ভিতর কাজ করছে, অনেকদিন টাইলস লাগাইছে, লাগানোর পর আপনার টাইলসের মাঝখানে পানি কামায় লিকেজ ফাঙ্গাস করে দিতে দেখতে খারাপ দেখা যায়। কি করবেন, কি টাইলস উঠে ফেলবেন না নতুন করে অন্য কিছু করবেন, সবসময় একটা চিন্তা মাথায় থাকে আপনার ঘুরে। তো আপনারা বাংলাদেশে প্রথম কাস্টার এসেছে এপক্সি কাস্টার, আপনারা মূলত এটা ব্যবহার করতে পারেন, ওইটাকে তুলে ওইটা ব্যবহার করতে পারেন। এটা অ্যাভেলেবেল 9টা কালার আছে পৃথিবী, ইউরোপের প্রায় 50টি দেশের উপর এটা ব্যবহার হয়ে আসছে, বাংলাদেশে প্রথম আসছে এটা। এটা আপনার 30 বছরের গ্যারান্টি, মেড ইন USA। আপনারা গুগলে সার্চ করে নিতে পারেন ইনশাআল্লাহ। এটা সবচেয়ে ভালো জনপ্রিয় একটি প্রোডাক্ট বাংলাদেশে, একমাত্র এটা আমরাই দিচ্ছি। এটার সেলার কিন্তু একমাত্র আমরাই, আর কোথাও পাবেন না। যারা কাজটার সম্বন্ধে জানেন বা যারা কাজ করাইছে তারা বুঝতে পারবে এটা কতটা কতটা দক্ষিত একটা ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট, তারাই বলতে পারবে যে আসলে এটা কি। যারা এটা দিয়ে কাজ করেছে, বাংলাদেশের পাউডার গুলো ব্যবহৃত আসে অল্প কয় টাকা, এটা আপনার পুরো দামের ঘর সৌন্দর্য নষ্ট করে ফেলছে আপনার ঘরে।
এই তোর নাম্বার দিছি, বুঝছস? তুই যখন কোনো অসুবিধা নাই। তারপর মানুষ তুই আমার জিজ্ঞাবি না কিভাবে বিক্রি করেন, তোর আমি বলছি তুই আমার একটা কল।
আপনারা এটা ব্যবহার করতে পারেন আমাদের থেকে নিয়ে কাস্টারটা। আর যারা খুচরা ব্যবসায়ী পাইকারি আমাদের থেকে নিতে পারেন আপনি।
একজন মানুষ তোর অর্ডার করতে জিজ্ঞেস করবে না এটা কি, তোর কাছে জিজ্ঞেস করলে তো কি বলবি, তুই আমাকে জিজ্ঞেস করতো।
এ টু জেড সব প্রোডাক্ট আছে আমাদের কাছে। ইন্টেরিয়র জগতের আপনি কি চান, ইন্টেরিয়র জগতে UV marble sheet, China tiles, floor sticker, WPC charcoal, epoxy floor, 3D floor, wallpaper, wall panel, wall sticker, damp jet adhesive chemical আছে আমাদের, সেলুলাইট টেবিল কভার আছে আমাদের।
কেউ যদি বলে চাইনা মিক্সের রিজিন নিতে চাই, এগুলো দিয়ে কত স্কোয়ার ফিট জায়গা কাজ করা যাবে? square feet তো আশা করি ওই রিজন 40 থেকে 50 square ফিটে কাজ করতে পারবে। 1 কেজি দিয়ে 1 কেজি 1700 টাকা দাম দেওয়া আছে। আর ডেলিভারি চার্জের কথা জিজ্ঞেস করলে 100 টাকা বলবে, যদি বলে না ডেলিভারি চার্জ দিব না, ফ্রি ডেলিভারি দিয়ে দিবে, ঠিক আছে?
আর মূলত আরেকটা কথা হচ্ছে যে কি, বর্তমানে অধিকাংশ পুরাতন বিল্ডিং এর আপনার পানি কামায় লিকেজ ফাঙ্গাস পড়ে গেছে, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের চাইনিজ অ্যাডহেসিভ লেয়ার, আপনারা ওইটা ব্যবহার করতে পারেন।
রাখবো।
ওইটা ব্যবহার করলে আপনার 30 বছরের ভিতরে আপনার দেওয়াল নষ্ট হবে না, ছাদ লিকেজ হবে না, ফাঙ্গাস পড়বে না।
আর অর্ডার করতে নাম ঠিকানা হোয়াটসঅ্যাপে দিলে বলবে, ঠিক আছে? আর যদি 5 কেজি করে নেন সেক্ষেত্রে আরো 100 টাকা 200 টাকা কমাই দিবে।
আপনারা ওইটা ব্যবহার করতে পারেন, ওইটা ব্যবহার করতে পারেন আপনারা। তো আপনারা যারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান আমাদের পেজের সাথে সংযুক্ত হয়ে যাবেন, আমাদের পেজটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।
আর তো কি বলে যে সবসময় থেকে যেহেতু অগ্রিম পেমেন্ট নেওয়া হবে না, ওইটাও অগ্রিম পেমেন্ট করে দিবে। অগ্রিম পেমেন্ট যারা বলবে
তো আরেকটা প্রোডাক্ট দেখাই দিই আপনাদেরকে, রেজিন।
দিবে। আর পেমেন্ট যেহেতু করবে না, গায়ে আপনি মালটা রিসিভ করে যদি না পারেন সেক্ষেত্রে আমাদের কুরিয়ার চার্জটা লস হয়ে যাবে।
রেজিন সম্বন্ধে অবশ্য কম মানুষের অভিজ্ঞতা, যেহেতু বাংলাদেশে এটা অ্যাভেলেবেল প্রচলিত হয় নাই। 3D ফ্লোরের কাজ, এপক্সি ফ্লোরিং এর কাজ যারা করেছেন বা তাদের আইডিয়া আছে তারাই বলতে পারে এটা কি, বাকিটা আমি বললাম না। এটাও একমাত্র আমরাই দিচ্ছি, বাংলাদেশের সেলার আমরা, কোথাও পাবেন না ইনশাল্লাহ। আর কিন্তু দেখেন প্যাকেটিং করে রাখছে রেজিন epoxy 3D flooring এর কাজ যারা করছেন, করাইবেন বা এটার সম্বন্ধে একটু আইডিয়া আছে তারা বলতে পারবেন এটা আসলে মূলত কি, আর না হয় কেউই বলতে পারবেন এটা কি। আপনারা এটা আমাদের থেকে পেয়ে যাবেন। যারা খুচরা নিয়ে ব্যবসা করতে চান, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, যতটুকু প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে রেজিন গুলো আমরা সারা বাংলাদেশে অনলাইন এবং অফলাইনে দিচ্ছি। আপনার কতটুকু প্রয়োজন, কোথায় ব্যবহার করবেন, কিসের উপর ব্যবহার করবেন, কত বছর লাস্টিং করবেন, একমাত্র আমরাই দিচ্ছি। আমাদের কাছে পেয়ে যাবেন। কত লিটার প্রয়োজন, কত দাম প্রয়োজন, কোথায় প্রয়োজন, আপনি সেখানেই পেয়ে যাবেন। যেখানে আছেন আপনি সেখানে পেয়ে যাবেন। আমরা অনলাইন অফলাইন দুটোতে দিচ্ছি। সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন, অনলাইনে নিতে পারেন, অফলাইনে নিতে পারেন। সব রাস্তা খোলা একমাত্র আপনাদের জন্য। আর বাংলাদেশে ইঞ্জিনিয়ারদের উদ্দেশ্যে বলছি, যারা ঘরের কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার, বিল্ডিং এর কাজ করেন, করাচ্ছেন, কোথাও ত্রুটি হচ্ছে আপনাদের বা পাবলিকের ত্রুটি হচ্ছে, যে ঘর বানাচ্ছে তার ত্রুটি হচ্ছে, আপনার ভুল হয়েছে, পানি গামায় লিকেজ, ফাঙ্গাস পড়ে গেছে, টাইলস করাইছে, টাইলস লাগাইছে, পানি গামায়, তার জন্য আমাদের প্রতিরোধ এই কাজটা ফুটিং একমাত্র সমাধান এটা। এর বাইরে কোনো বিকল্প পথ নাই আপনাদের। আমাদের সাথে সরাসরি এসে ভিজিট করতে পারেন। একমাত্র এই প্রোডাক্ট গুলো আমরাই দিচ্ছি, সারা বাংলাদেশে অনলাইন অফলাইন আমরাই দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন। ঘরের জগতে যত ধরনের ইন্টেরিয়রের কাজ ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বাথরুম, সুইমিং পুল, গোসলখানা, আপনার অফিস, আপনার রেস্টুরেন্ট, আপনার বিউটি পার্লার, আপনার সেলুন, ট্রাভেলস এজেন্সি, যে কোনো জায়গা, পুরাতন জায়গা, দেওয়াল, সবকিছু ইনশাল্লাহ নতুন রূপে সাজিয়ে নিন, আপডেট করুন। আর দিন পরিবর্তন হচ্ছে, সময় পরিবর্তন হচ্ছে, মানুষ পরিবর্তন হচ্ছে, আপনার ঘরকে আপনি পরিবর্তন করে নিন।
সাবস্ক্রাইব করুন,
লক্ষ টাকা দিয়ে ঘর করছেন, ঘরকে সৌন্দর্য বাড়িয়ে নিন।
সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।